যে সময় কথা বলবে উনি তো অনেক কিছুই বলছেন, পাগলের প্রলাপ প্রতিদিন শুনছি আমরা। তো বললাম তো সেভেন্টি সেভেনে গিয়েছিল, দুশোর স্বপ্ন দেখিয়েছিল, গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে, হয়েছিল কটা? সেভেন্টি সেভেন, তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল, রানাঘাটের জগন্নাথ সরকার আর আর একজন পরাজিত এমপি নীতিশ প্রামাণিক, তখন অমিত শাহজির ডেপুটি ছিল। তো তিনিও জিতেছিলেন, রিজাইন দিয়েছিলেন। পরে সেই সিটে আমাদের উদয়ন গুহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন। মেন বুঝে নেওয়া বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে পার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেব সেটাই বোঝাপড়াটা হবে।
এই যে আজকে কিছু করবেন, আজকে কিছু করবেন?
হ্যাঁ, না না, হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম, উনি কত বড় মাতব্বর। আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো।
বাহাত্তর ঘন্টা বিধানসভা ছুটি তো,
তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে, ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে।
হুমায়ুন ভাই, বুঝিয়ে দেওয়াটা কি এটাই বুঝলাম না, বুঝিয়ে দেওয়ার ব্যাপারটা।
উনি যদি আমাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? ঠুসে দেওয়া, ঠুসে, উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো একদম।
মানে বাহুবল হাতাহাতি হাতাহাতি।
উনি যদি দেখাতে পারেন একশো বার অলওয়েজ আমি হুমায়ুন কবির।